আসসালামু আলাইকুম, Banglar sohoj ranna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে শুটকি দিয়ে আলু আর বেচে কলার রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য সবার প্রথমে চুলা ধরিয়ে দিয়েছি। চুলাটা ধরানোর পরে একটা কড়া নিয়ে নিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা শুটকি মাছগুলিকে। তো এখানে আমি লইটা শুটকি, লোটে শুটকি আর তরল শুটকি নিয়ে নিয়েছি। তো এই শুটকি মাছগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তার জন্য এখানে নিয়ে নেব অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, এই শুটকি মাছগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক বালি থাকে। তাই আমি বারে বারে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আগে থেকে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। তো খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, যাতে শুটকি মাছগুলো ভেঙে না যায়। এরপর আমি একটা জায়গার মধ্যে শুটকি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এরপর কড়াই যে তেলটা আছে তার মধ্যে আরও অল্প একটু তেল অ্যাড করে নিলাম। এরপর কেটে রাখা আলু আর কলাগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো। তো অবশ্যই কিন্তু এখানে পরিমাণ মতো নিয়ে নেবেন। তো এখানে আমি অল্প পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি কন্টিনিউ নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নেব, কারণ এখানে বিচে কলাগুলো কিন্তু নরম, তাই বেশি ভাজা যাবে না। বেশি ভাজলে কিন্তু একদম ভেঙে যাবে, ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। তো সবগুলোকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। এরপর আমি রেসিপিটা শুরু করার জন্য কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটা দেওয়ার পর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দেওয়ার পরে নাড়াচাড়া করে আমি লাল করে একটু ভেজে নেব। তো এইভাবে আমি নাড়াচাড়া করে প্রায় দু মিনিট মতো ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে আমি আবারও কিন্তু একটু ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থেকে যায়। আদা রসুনটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর জিরে বাটা। কাঁচা লঙ্কা জিরে বাটাটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। আর যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি তার জন্য এখানে রং রং মাট কালার হওয়ার জন্য দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব।
খুব ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ধনে ও জিরের পেস্ট। এরপর সব মশলাগুলোকে দেওয়ার পরে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তার জন্য কিন্তু এখানে অল্প একটু জল অ্যাড করে নেব, যাতে মশলাটা তলায় বসে না যায়। তো অল্প পরিমাণে একটু জল অ্যাড করে নিলাম, নিয়ে খুব ভালো করে কন্টিনিউ নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নেব। যে কোনো রেসিপির মশলা কিন্তু যতই কষাবে ততই কিন্তু টেস্টটা দারুণ আসবে। তো আমি প্রায় তিন থেকে চার মিনিট দেখতে পাচ্ছেন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা আলু আর কলা। আলু আর কলাটাকে দেওয়ার পরে আমি প্রায় দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব, কারণ আমি কিন্তু আগেই প্রথমে ভেজে নিয়েছিলাম যা, আর এখানে কলাটাও কিন্তু একদম নরম, তাই বেশি কষানোও যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে জলের পরিমাণটাও কিন্তু একদম অল্প করে দিতে হবে, বেশি জল দেওয়া যাবে না, যেহেতু কলাটা একদম নরম। আর আমি প্রথমে ভেজেও নিয়েছিলাম, আবার আমি তিন থেকে চার মিনিট দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। তো এরপর দেখতেই পাচ্ছেন অল্প পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি, কারণ আমি কিন্তু একদম রেসিপিটা শুকনো করব। তো এরপর দিয়ে দেবো ভেজে রাখা শুটকি মাছগুলি। শুটকি মাছগুলোকে আমি চার সাইডে ছড়িয়ে দিয়ে দিলাম। শুটকি মাছগুলো দেওয়ার পরে আমি খুব ভালোভাবে গ্রেভির সাথে মিশিয়ে নেব। মেশানোর পরে আমি ঢাকনা এঁটে হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে কুক করে নেব। আর আমি ততক্ষণে কুক করে নেব যতক্ষণ না গ্রেভিটা একদম শুকনো হয়ে যাচ্ছে। তো চার থেকে পাঁচ মিনিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু একদম শুকনো হয়ে গিয়েছে আর একদম কিন্তু কড়াই বসার মত বসা বসা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কোনো রকম কোনো এর মধ্যে গ্রেভি নেই, একদম শুকনো হয়ে গিয়েছে। তো বন্ধুরা আমার রেসিপিটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। তো আবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কোনো কিন্তু গ্রেভি নেই, শুধুমাত্র তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এই বিচে কলাটা অনেক রকমভাবে খেয়ে খেয়েছেন, আশা করছি এইভাবে একবার ট্রাই করে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটা কম উপকরণে কম সময় আপনাদেরকে তৈরি করে দেখালাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।